গ্রামের প্রবীণ ব্যক্তির হাত দিয়ে পতাকা তুলে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন। গ্রামের বয়স্ক ব্যক্তির হাত দিয়ে তৃণমূলের পতাকা উত্তোলন করে দলের প্রতিষ্ঠা দিবস পালন হলো বুধবার কেশপুরের ধন্নাগেরা গ্রামে। গ্রামের মাঝে এই পতাকা উত্তোলন পর্বে দলের আদর্শ ও নীতির বিষয়ে কর্মীদের আরও একবার মনে করিয়ে দিয়েছেন তৃণমূলের স্থানীয় নেতারা। এর সাথে আগামী কয়েক মাস ধরে মানুষের সাথে জনসংযোগ নিবিড় করার আহ্বান জানানো হয়েছে দলের কর্মীদের মাধ্যমে। রাজ্য জুড়ে তৃণমূলের এই প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে এদিন। তবে এই গ্রামে একটু অন্যভাবে পালন করা হয়েছে প্রবীণ ব্যক্তিত্বদের সম্মান জানিয়ে। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে Keshpur.
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস হিসাবে আমরা প্রতি বছর 28তম প্রতিষ্ঠা দিবস হিসাবে আজকে আমাদের পতাকা উত্তোলন করা হবে। পতাকা উত্তোলন করবেন আমাদের সমাজসেবী আতাই করিম এবং সাহেব।
বন্দে মাতরম বলো।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করুন।
শোধ করুন, শোধ করুন।
শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
শহীদ তোমাদের ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
সারা ভারত তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।